উফ, এখানে কাকে বিশ্বাস করি, মানে এখানে মানে ওয়াইটিতে আর কি। এই যে বিশ্বাস ভঙ্গের পরিচয় খালি বারবার পাই বারবার পাই, মানে আমার আমার সঙ্গে নয়, এই যে আজকে শুনতে পাচ্ছি টিনের সম্বন্ধে যে সমস্ত কথাগুলো, আচ্ছা আজকে সু সেটার পর্দা ফাঁস করে দিল। তো এই পর্দা ফাঁস করতে গিয়ে ও নিজের পর্দা কতখানি ছিঁড়ে কেটে ফাঁস করলো সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করি। আর কতটা সত্যি কতটা মিথ্যা, কতটা বিশ্বাস করব, কতটা এর জন্য টিনের লিগাল হাজব্যান্ড দায়ী বা সেকেন্ড হাজব্যান্ড যেটা ইললিগাল সে কতটা দায়ী, সবটা নিয়েই আলোচনা করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, প্রথম কথা বলি হচ্ছে, যদি আমরা কোনো বন্ধুস্থানীয়, দিদিস্থানীয়, বোন স্থানীয়, এরকম অনেক মেয়েতে মেয়েতে না ওরকম আমাদের অনেক রকমের কথাবার্তা হয়, হয়তো আমরা মা মাসি কাকিমাদের সঙ্গে সেই আলোচনাগুলো করতে পারি না, এই সমবয়সী দিদি বোন যাদেরকে বলি তাদের সঙ্গে কিন্তু আমাদের অনেক রকম আলোচনা হয়। আর তো সেরকমই যদি টিন, তাকে তো দিদি ভাই বলতো, সোনা দিদি ভাই, দিদি ভাই বলতো, সেই দিদি ভাইকে যদি দুটো কথা বলেও থাকে, দুটো ভাই দুটো কথা বলেও থাকে যে তার স্বামী তাকে টাচ করতো কি করতো না, সুখ দিত কি দিত না, মাসে কবার সুখ দিত বা যাই হোক, যদি এই ধরনের কথা বলেও থাকে, আমি মনে হয় না বলে বলেছে, বলেও থাকে, সেটা ওয়াইটির বাজারে এসে রেভিনিউ কামানোর জন্য বলাটা কি ওর উচিত? কারণ কি হিসেবে বলছে না যে ওখানে কাকু আছে, কাকু কাকু যেখানে রয়েছে ও, তাহলে কাকুর সঙ্গে ওইখানে সব কিছু কি ঠিকঠাক আছে? কারণ ও তো পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, মানে টিন হচ্ছে পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে। কেউ কেউ এটা নিয়ে ভিডিও করেছে, সত্যিই মেয়েটার খুব খিদে ছিল, ও ওর ম্যারিড লাইফে সুখী ছিল না, সেই জন্য ও অন্য পুরুষের হাত ধরেছে, এটা দিয়ে তারা সাফাই গাইছে। আচ্ছা, তারাই আবার সাফাই গিয়েছিল ওই লোকটার চরিত্র খারাপ, আসানসোলওয়ালি, জিউওয়ালি, এরকম আরও দশটা বিশটা মানে মহিলার সাথে রয়েছে, যেখানে কি বলবো একেবারে শারীরিক পর্যন্ত তারা শুইয়ে দিচ্ছে আর কি, শারীরিক সম্পর্ক পর্যন্ত। আচ্ছা, যেই ছেলেটার বউ থাকতে, মানে সু বলছে বউ থাকতে বউই নাকি বলেছে, মানে টিন নাকি বলেছে যে কই আমার সঙ্গে তো এরকম করতো না, আমি টাচ করলে তো ঝটকা মারতো, তাহলে সেই ছেলেটার হঠাৎ করে এত চরিত্র খারাপ হয়ে যায় কি করে? এখানে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে। তাহলে সেখানে টিন ঠিক বলছে না টিনের ওই প্রিয় দিদিভাই ঠিক বলছে? তাহলে আমার মনে হয় না টিন এই ধরনের কথা বলেছে যে আমার সঙ্গে মানে কাছাকাছি আসলে পরে বা আমি গায়ে টাচ করলে পরে ঝটকা মারতো। যদি এটা টিন বলে থাকে তাহলে বলতে হবে যে টিনের বরের তাহলে যদি মানে অনীহা থাকে, তাহলে বাইরের পরনারী দেখলেই কেন ঝাঁপিয়ে পড়বে? তাহলে এগুলো মিথ্যে কেন? এই আসানসোলওয়ালি, হ্যানওয়ালি, ত্যানওয়ালি এগুলো কিন্তু সুই নিয়ে এসেছিলো, তাহলে এগুলো মিথ্যে। কারণ একটা ছেলের এই ধরনের কি বলবো সেক্সুয়াল লাইফ যেটাকে বলে, আর সেক্স লাইফ, সেটা না হট করে মাসের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে না। কারণ যখন ও বিয়ে করেছে একটা পূর্ণবয়স্ক পুরুষ, একেবারে বাচ্চা ছেলে নয়, ম্যাচিওর, তো সেইখানে বউকেই যদি, বউ যদি প্রতি সময় গায়ে পড়া বউ হয়, হয়তো কোনো কাজ করছে গায়ে পড়া বউ, বা যাই হোক যখনই হোক বউ যদি প্রচণ্ড গায়ে পড়া হয় বা বউয়ের খিদে যদি প্রচণ্ড বেশি থাকে, সেটা মেটাতে হয়তো পুরুষ অক্ষম হতে পারে। কারণ সবাই একটা সুস্থ স্বাভাবিক জীবন চায়। কারণ আমরা যে শরীরের যে জ্বালা, সেটা কিন্তু আমরা ফোকলার কাছ থেকে বারবার শুনেছি। কার কাছ থেকে না ফোকলার কাছ থেকে। ফোকলা কার কাছে বলেছে না এই দিদিভাইয়ের কাছেই বলেছে, এই যে সু দিদিভাইয়ের কাছেই কিন্তু ফোকলা বলেছে। কি বলেছে যে না ওর স্বামী মাসে একবার মানে ইন্টিমেট হতো। হ্যাঁ মাসে একবার, সেই রেকর্ডিংটা এখনও মনে আছে, মাসে একবার সু বলছে, বাবা। তো যাই হোক, তো মাসে একবার হোক আর বছরে একবার হোক, একটা ছেলে সন্তান কিন্তু জন্ম দিয়েছে। আর সুমি সু তুমি কি করলে, তুমি কি করলে, আর তোমার ওই হাজু দাদা না ভজু দাদা বর সে কি করলো? তো যাই হোক, সেটা পরের কথা, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু ও এমনভাবে ইন্টারেস্ট নিয়ে একটা ছেলের সাথে এই ধরনের ভয়েস রেকর্ড বা কল রেকর্ড আমাদের সঙ্গে যে কথা বলেছিল, এটা কিন্তু অনেকদিন আগেই শেয়ার করেছিল। সেখানে ফোকলা বলেছিল ও শারীরিক সুখ পায় না, মানে টিন শারীরিক সুখ পায় না ওর বরের কাছ থেকে, মানে যেরকমটা ওর চাহিদা সেই চাহিদা ওর বর মেটাতে পারে না, সেটা নাকি ফোকলু মিটিয়ে দেয়। সেই জন্য ফোকলুকে ওর এত ভালো লাগে। সেই চাহিদা মেটানোর জন্যই আমরা সকলেই জানি যে তোমার বাচ্চা ছেড়ে, সংসার ছেড়ে, সব ছেড়ে, সুখভোগ ছেড়ে ফকলুর হাত ধরেছিল। আর ফকলু হচ্ছে চালাকের শিরোমণি, কারণ আমার দরকার হচ্ছে টাকা, আমার দরকার টাকা, এক লাখ টাকা রোজগার চ্যানেল থেকে শুনেই আঁতকে উঠেছিল, হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতন। তো ফকলু ওই সুযোগটাকেই কাটিয়ে মানে কাজে লাগিয়েছিল আর কি। কাজে লাগিয়েছিল কীভাবে, যে হ্যাঁ আমি তোকে একদম শারীরিক সুখ দিয়ে ভোগ, মানে একদম সুখ ভোগ এত দেবো এত দেবো, আমার ইচ্ছের বাইরে আমার ক্ষমতার বাইরে গিয়েও দেবো যেটা তুই চাইছিস, পরিবর্তে আমার ভাই ক্যাশ চাই, আমার সুখ চাই, না খেটে আমি টাকা ভোগ করবো সেরকম ব্যাপার চাই। তো সেটাই ফকলু করেছিল। মানে সেই বলে না, যার যেখানটা উইক পয়েন্ট থাকে মানুষ কিন্তু সেখানটা বেছে নেয়, বেছে নিয়ে মানুষ কিন্তু সেইটাকেই কাজে লাগায়। ফোকলা সেটাই করেছিল। তাহলে এখানে আমার প্রশ্ন, তাহলে বাচ্চার বাবার চরিত্র কি করে খারাপ হলো? যে কিনা বউয়ের সঙ্গেই, মানে বিবাহিত বউ, তার সাথে যদি কি বলবো সপ্তাহে চোদ্দো বারও মানে কি বলবো ইন্টিমেট হয়, তাহলে কোনো ক্ষতি নেই। কিন্তু সেখানেই যখন তার অনীহা, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই অনীহা, তো সেখানে মানে ওই খিদের যে অস্বাভাবিক খিদের ব্যাপারটা, টিনের যে অস্বাভাবিক খিদের ব্যাপারটা আমরা কিন্তু ফোকলার কাছ থেকে আগেও শুনেছি, শুয়ের ক্ষেত্রে বলেছে। তাহলে সু আজকেও বেশ কিছু কথা বলল, বেশ কিছু কথা বলল। ও নাকি পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, টিনের কথা, পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, মানে এমন ঝাপাঝাপি শুরু করে দেয়, মানে কি বলবো, পুরুষটার হাড়গোড় ভেঙে যাওয়ার মতন অবস্থা হবে আর কি, এরকম একটা বোঝাতে চাইলো। তাই তাই জন্য বোঝাতে চাইলো যে ওইখানে যে কাকু আছে, তাহলে কাকু ঠিক আছে তো, মানে ওইখানে সব ব্যাপার ট্যাপার ঠিক আছে তো, বোঝাতে চাইলো পুরুষ দেখলেই যেহেতু ও ঝাঁপিয়ে পড়ে, তাহলে কাকুর ওপরে ও ঝাঁপিয়ে পড়েনি তো, তাই কাকু এতটা ইমপ্রেস হয়ে গেছে ওর প্রতি, ওর প্রতি এতটা কি বলবো একটা সফট কর্নার তৈরি হয়ে গেছে, সব ব্যাপারে ওকে হেল্প করে, তো এরকম একটা বোঝাতে চাইলো। সেটা বলতে পারবো না, তা তা আমি একটা কথা বলতে পারি এখানে, যে এই যে কাকুর সঙ্গে যে ওর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা ওই ঝাঁপিয়ে পড়া অবধি গড়িয়েছে কিনা বলতে পারবো না, তবে একটা ফিলিংস বোঝা যায়, একটা বোঝা যায়, কথা বলতে গিয়ে ব্লাশ করছে, মুখে হাসি, ফেস এক্সপ্রেশন, মানে এটা প্রেম প্রেম ভাব, সেটা বোঝা যায়। বাট বিছানা অবধি গড়িয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ সু সেখানে কোয়েশ্চেন মার্ক রেখেছে, আমারও সন্দেহ আছে, যেহেতু বাড়িতে ঠাম্মি ছিল এতদিন, কাকু থাকলেও বাড়িতে ঠাম্মি ছিল বা আরও বাড়ির লোক ছিল। কিন্তু আমার প্রশ্ন ওটাই, তাহলে বাচ্চার বাবা যে আসানসোলওয়ালি, তারপরে আরও দশটা মানে পাতানো দিদি তো বলে দিয়েছে জিউ সাহা দশ নম্বরে, তার মানে আগে আগে এত যে মানে পিছনে পিছনে এক নম্বর দু নম্বর তিন নম্বর করে যে এত এত মেয়ে আছে, তাহলে সেটা কি মিথ্যে? মানে এই গল্পগুলো মিথ্যে? কারণ টিন শুনে অবাক হয়ে গিয়েছিল যখন নাকি এই দিদি আর বোনের আলোচনা হচ্ছিল, তখন টিন শুনে অবাক হয়ে গেছিলো, ও তাই তাই আমার সঙ্গে তো এরকম করতো না, আমার সঙ্গে তো এরকম করতো না, মানে অতটা খিদে হ্যাংলামি, শরীরের হ্যাংলামি, হ্যাংলামি বলে একে, অতিরিক্ত এই যে চাহিদা, এটাও কিন্তু একটা সেক্সুয়াল আমার মনে হয় রোগ, মনে হয় না, এটা শিওর রোগ। তো সেটা হয়তো ফুলফিল করতে পারতো না বাচ্চার বাবা, যেটা সুস্থ মানুষের পক্ষে সম্ভব নয়। অসুস্থ মানুষ হলে তবেই তাদের চাহিদা অতিরিক্ত থাকবে, আর সেই রকম চাহিদা সম্পন্ন মানুষই চাই, তবেই মিলবে ভালো। তো সেইখানেই বাচ্চার মায়ের অশান্তি ছিল। তো বাচ্চার মা বলেছে তাহলে তো আমার সঙ্গে এরকম করতো না, হ্যাঁ এটা করেছে ওটা করেছে, তো আমার সঙ্গে করতো না, আমি গায়ে টাচ করলে ঝটকা মারতো, হ্যান মারতো ত্যান মারতো। তো সেইগুলো একটা মেয়ে একটা মেয়ের সাথে আলোচনা করতেই পারে যে আমার স্বামী এরকম করে, আমার স্বামী স্বামী এই করেছে ওই করেছে, একটা বোন দিদির আলোচনা হচ্ছে করতেই পারে, সেটা ওয়াইটির বাজারে এসে বেচছে। আচ্ছা, বেচতে গিয়ে নিজের কোথাও সম্মান নষ্ট করছে না? মানে আমার যেটা মনে হয়, এই যে ফোকলা ফোকলা ওর সঙ্গে এই সমস্ত আলোচনা করেছে যে তিন মেয়ে পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, তো ফোকলা একটা পুরুষ মানুষ, তাহলে সু কি সমস্ত পুরুষ মানুষদের সঙ্গেই এইরকম আলোচনা করে? হ্যাঁ, অবশ্য যে পিরিয়ডের কাহিনী শোনাতে পারে, যে ভিউয়ার্স কীভাবে ইউজ হবে না হবে বা ইউজ করছি সেগুলো বলতে পারে, বাড়ি যাচ্ছি বাড়ি যাবো ভিউয়ার্স ইউজ করছি, বর আছে ওখানে, এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলে যে ব্লগ বানাতে পারে, তার কাছে সবটাই খুললাম খুললা। তো সেখানে নিজের পর্দা কোথাও ফাঁস হচ্ছে না? মানে পর্দা ফাঁস তো আমার মনে হয় টিনের পর্দা ফাঁসের আর কিছু নেই, কারণ টিন যা যা করেছে, যা যা ওয়াইটিতে এসছে ওর ব্যাপারে, সেখানে নতুন করে ওর ব্যাপারে আর কোনো পর্দা ফাঁসের নেই, কারণ ফোকলা ওর পর্দা ফাঁস অলরেডি করে দিয়েছে। কিন্তু যে নিজে এই সমস্ত কথা হজম করতে পারেনি, সে টিনের কথাই হোক, টিন ওকে বলেছে, বা ফোকলার কথাই হোক, ফোকলা ওকে বলেছে, যে হজম করতে না পেরে ওয়াইটিতে বমি করতে এসেছে, সবাইকে কন্টেন্ট দিতে এসেছে, বা বলতে পারো নিজে নিজে কন্টেন্ট বানিয়েছে সবার আগে, তারপরে না আমরা কন্টেন্ট করছি, এগুলো কি সত্যিই কন্টেন্ট করার মতো? ওই যে বললাম একটা মেয়ে একটা মেয়ে অনেক রকমের আলোচনা হয়, কিন্তু একটা মেয়ে সেটা ফোকলা, ফোকলা তার সাথে যাকে কিনা ভাই ডেকেছে, ফোকলা কিনা ওকে দিদি বলতে অজ্ঞান ছিল, ভাই বোনের এরকম আলোচনা হয় নাকি? ভাই বোনের এরকম আলোচনা হয়? তাহলে কি বেসিসে ওর সঙ্গে এই ধরনের আলোচনা করেছিল? শরীরের খিদে কে কতটা মেটাতে পারে, কে কবার বন্ধ ঘরে মিলিত হয়, এইগুলো মানে টিনের কীরকম ব্যাপার। তাহলে ফোকলাই বা টিনকে কি ভালোবেসেছিল? ফোকলা যে বলে পাগলি তোকে ভালোবাসি, পাগলি তোকে ভালোবাসি, আরে পাগলির যদি খিদে বেশি থেকেও থাকে, কই সেটা নিয়ে তো আমরা কোনো দিন বাচ্চার বাবাকে সেটা নিয়ে ফলাও করে বলতে দেখিনি। কারণ এই ব্যাপারগুলো না ভীষণ পার্সোনাল, ভীষণ মানে বন্ধ চার দেওয়ালের, চার দেওয়ালের মধ্যে বন্ধ দরজার ভেতরের কাণ্ড কারখানা। তো সেইটা নিয়ে ফোকলা একজন কন্টেন্ট ক্রিয়েটার, একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে আলোচনা করছে যে টিনের পুরুষ দেখলেই ঝাঁপিয়ে পড়ে, হ্যানা ত্যানা এই সমস্ত। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে না, নিজেও অনেক কথা বলেছে যে আমি শরীরের জ্বালা মেটাতে যাই, খিদে মেটাতে যাই, আমার একসঙ্গে অনেকগুলো পুরুষ লাগবে, এরকম সমস্ত ভয়েস রেকর্ড বা কল রেকর্ড কিন্তু ফোকলা এর আগে দিয়েছিল। আমার কাছে কথা হচ্ছে, তাহলে ফোকলা ওকে কি ভালোবেসেছিল? এত যে বলে পাগলি ভালোবাসি, বাঁচবো না, হাত কাটা পা কাটা ঝুলে পড়া কত কিছু করলো, তাহলে ওকে কি ভালোবাসে? যে মেয়েটাকে আমি ভালোবাসবো তার গোপন ব্যাপারগুলো আমি এনে ওয়াইটির প্ল্যাটফর্মে দেব। তো এখান থেকে আমার দুটো কথা বেরিয়ে এলো। এক হচ্ছে সুজার্তার সাথে যে ধরনের নোংরা কথা বা প্রাইভেট কথা আলোচনা করতে পারে, ওর কোনো ক্লাস নেই, কিচ্ছু নেই, আমার এটাই মনে হয়েছে, যার তার সাথে আলোচনা। আমরা এগুলো কাদের সাথে আলোচনা করতে পারি? আমরা আমাদের বোনদের সাথে করি, মাসুতো বোন, পিসুতো বোন, সবার সাথে, মানে যত রকমের বোন দিদির সম্পর্ক আছে করি, বা খুব যদি ক্লোজ বান্ধবী হয় তাদের সাথে করতে পারি। কিন্তু একটা ওয়াইটিতে, ওয়াইটি জগৎ থেকেই পরিচিত, যাকে আমি বোন ডাকছি, তার দ্বিতীয় স্বামী, তার সাথে ঘরও করেছে এক বছর সাত মাস, তার সাথে আমি এসব আলোচনা করছি। তাহলে টিনকে কোথাও ছোট করতে গিয়ে ও নিজে ছোট হয়ে গেল না তো? আমার তো তাই মনে হয়। এটা গেল একটা ব্যাপার, কারণ ওর নিজের পর্দা ও নিজেই ফাঁস করলো যে ওর চরিত্রটাই খারাপ।
ওর চরিত্রটাই এমন যে যার সঙ্গে যখন মিশবে একদম ডিপলি যত গভীরের যত গোপনের কথা আছে ও খুঁজে বার করে নিয়ে আসবে, খুঁড়ে খুঁড়ে বার করে নিয়ে আসবে, সে মেয়েই হোক ছেলেই হোক। পরবর্তীকালে ও কী করবে, সেটাকে ভাঙিয়ে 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 রোজগার করবে। একেবারে বিশ্বাসঘাতক নম্বর ওয়ান, বিশ্বাসঘাতকের একদম কি বলবো সেরা উপাধি দেওয়া উচিত, ভাঙা নোবেল দেওয়া উচিত ওকে। এইটা হচ্ছে সুয়ের চরিত্র। মাথায় হাত বুলিয়ে হোক, বিশ্বাসের জায়গা করেই হোক, সোনামোনা করেই হোক, যেভাবেই হোক হচ্ছে আমি তাদের ভেতরের খবরটি নেব এবং যত নোংরা কীর্তি কাহিনী থাকবে সেগুলো আমি আলোচনা করব পরবর্তীকালে বেচার জন্য, কারণ মানুষ সেগুলো খাবে বেশি, পাবলিক খাবে বেশি। এইটা গেল ওর চরিত্রের ব্যাপার। দুজনের চরিত্র আজকে বিচার করছি আমি। আরেকটাই আছে সন্দীপের চরিত্র, নাম ধরেই বলছি, তার কারণ হচ্ছে অনেক মেয়ের সাথে সম্পর্ক, অনেক মেয়ের মানে সঙ্গে গাড়ির ভিতর হ্যানা ত্যানা আমরা অনেক কিছু শুনেছিলাম। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যার বিবাহিত বউ থাকতেই সে স্বাভাবিক আচরণ করতো, স্বাভাবিক মানে একটা স্বামী স্ত্রীর যেরকম স্বাভাবিক আচরণ হয়, বউয়ের অতিরিক্ত খিদা থাকতেই পারে, কিন্তু স্বাভাবিক যে আচরণ করতো, মানে হা গায়ে হাত দিলে ঝটকা মারতো, এখানে থেকে বোঝা যায় বউ যেটা বলছে যে অনীহা, তাহলে সেই পুরুষটারই এত নারীর প্রয়োজন হবে কেন? তাহলে এই সব গল্পগুলো যে সু এসে বলেছিল আসানসোলওয়ালি, তারপরে ঝি সাহা, হ্যান ত্যান, ঝি সাহার মানে প্রকাশ্যে আসার আগেই কিন্তু, অনেক আগেই কিন্তু ঝি সাহার কথা ও বলেছিল। তো যাই হোক, এই কথাগুলো তাহলে মিলছে না, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে বউকে ঝটকা মারতো না, বউকে যতটা স্নেহ করার ততটাই স্নেহ করতো। স্নেহ বলতে আমি অন্য কিছুই বোঝাচ্ছি, সেটা বুঝতে পারছো আশা করি। বউকে যতটা ভালোবাসা আর আদর দেওয়ার সে ততটাই দিত, কিন্তু বউয়ের চরিত্র হচ্ছে তাহলে এক পুরুষে মিটবে না, অনেকগুলো পুরুষ চাই। ও কিন্তু সেটাই চেয়েছিল, ওর কল রেকর্ডিং থেকে কিন্তু সেটাই বেরিয়ে এসেছিল যে আমি তোমার কাছেই থাকবো, আমি ওর সঙ্গে গল্প করব। সে যে কী ধরনের গল্প হবে, যেমন ফোকলার চরিত্র। তো যাই হোক, তাহলে এর থেকে কি পরিষ্কার হয়, ও কি টিনের মানে টিনের যে স্বভাবটা কতখানি খারাপ, টিনের স্বভাবটা কতখানি নোংরা, দিদি হয়ে বোনের চরিত্র একেবারে ফাঁস করে দিল। এটাই কিন্তু মিটলো। এখানে বাবার চরিত্রে কিন্তু কোনো দাগ পড়লো না, মানে বাচ্চার বাবার চরিত্রে, কারণ বাচ্চার বাবা তার স্বামী মানে স্ত্রীর সাথে আর নর্মাল বিহেভ করতো। স্ত্রীর যদি অতিরিক্ত চাহিদা হয় সে কী করবে, দিনে দুপুরে রাতে দিনে তার তো সম্ভব নয়, মানে কি বলবো ভাদ্র মাসের কুকুর তো সে হয়ে যায়নি, তো সেক্ষেত্রে তোমার সম্ভব নয়। তাহলে তোমার টিনের তখন মনে হলো না আমার এটা ঘরে যেমন আছে আছে, আমার এক্সট্রা কিছু দরকার। তাহলে দিদি করলো কি, বোনের চরিত্র একদম খুললাম খুললাম ওয়াইটিতে বেচলো, তাতে অসুবিধে নেই, কারণ বোনও হচ্ছে সেই পদেরই, বোন হচ্ছে মানে কি বলবো ফোকলা সবই বেচে দিয়েছে, সবই করেছে, মানে এবং কি ও নিজে স্বীকার করেছে যে ফোকলার পরেও যে জিমওয়ালা ধরেছিল, সেখানে তোমার টিন কি বলেছিল যে না তেমন কিছু হয়নি, ওই অর্ক না ফর্ক তার সাথে আমার শুধু লিপ কিস হাগ এই সমস্ত কিছু হয়েছে। তো একটা ছেলের সাথে দুদিনের আলাপ জিমে গিয়ে সে যদি সেখানে ওই কাণ্ড করতে পারে, তাহলে টিন যে কতখানি ডেসপারেট সেটা কিন্তু বোঝা যায়, মানে কতখানি চাহিদা বেশি, মানে এক্সট্রা চাহিদা, সেইটাই হয়তো বাচ্চার বাবা পূরণ করতে পারেনি। কারণ অসুস্থ মানুষদের এরকম চাহিদা থাকে, এটা একটা প্রবলেম, এটা মানে এগুলো ইমিডিয়েট ডাক্তার দেখানো দরকার, নাহলে কিন্তু ওর সমস্যাই সমস্যা। তো যাই হোক, এটা হচ্ছে কথা। তো সুর অন্যের পর্দা ফাঁস করতে এসে আমার মনে হয় ও মানে কি বলবো, নিজের চরিত্রটাও ওয়াইটিতে মেলে ধরলো। ওর কি সেই বুদ্ধিটা হলো না যে লোকে আমাকে পাঁচটা বাজে কথা বলবে? এক নম্বর হচ্ছে বোন কি বলেছে সেটা নিয়ে বিশ্বাসঘাতকতা করা, দ্বিতীয় হচ্ছে ফোকলা একটা পুরুষ মানুষ তার সঙ্গে এইসব আলোচনা করা, এইসব আলোচনা করা। তো সেক্ষেত্রে ওর চরিত্রটাও কিন্তু প্রকাশ পায়, যে পর্দা ফাঁস করতে আসছে তার পর্দাও কিন্তু ফাঁস হয়ে যায়। টিনের চরিত্র খারাপ আমরা অনেকেই মানি, নাহলে ও ফোকলার সঙ্গে যেত না, সেটা আমরা অনেকেই মানি। যে মেয়েটা একটা স্বামী থাকতে, সংসার সন্তান সব থাকতে সে বেরিয়ে পড়ে, তাকে অন্তত চরিত্রবতী সতী সাধ্বী বলা যায় না। ওর চরিত্র খারাপ আমরা জানি, কিন্তু তুমি সুখে বলছি ও নিজের কি চরিত্রের পরিচয় দিল? ও তো একটা নোংরা চরিত্রেরই নিজেকে পরিচয় দিল। মানে কন্টেন্ট বানাতে বানাবার চক্করে মানে মাথায় থাকে না যে কি বলবো আর কি করব, এটাই হচ্ছে ব্যাপার। তো প্রশ্ন রইল দুটো, জানি না তোমাদের মতামত কি, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিও যে বাচ্চার বাবার সম্বন্ধে যেগুলো রটেছে আর টিনে যে বলে টিন যে বলেছে সেই কথার সঙ্গে কোনো মিল পেলে কি না। আর দ্বিতীয় কথা হচ্ছে সুয়ের চরিত্রটা কতখানি ধরা পড়লো, যে ফোকলার মতো একটা নগণ্য, মানে কি বলবো, একটা জঘন্য নগণ্য পুরুষ, তার সঙ্গে এইসব আলোচনা, ছি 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 ছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেও ভিডিওটা হাইপ করে দিও। চলো এখনের মতো আসি, টাটা।